প্রতিদিন পরিচিত হই নতুন নতুন করে, কারণ প্রতিদিন শিউলির হেসেলে বিশেষ অতিথি, বিশেষ দিদিরা আসেন, আমার হেসেল ভরিয়ে তোলেন তাদের নতুন নতুন গল্প, তাদের নতুন নতুন রান্না দিয়ে। আর প্রতিটা দিদি আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ গুণী, আর শিউলির হেসেলের অহংকার। আজ চলে এসেছে তেমনই বিশেষ অতিথিকে সঙ্গে নিয়ে। কথা রেখেছি, কথা দিয়েছিলাম, আজ চলে এসেছে যাকে নিয়ে পরিচয়টা সেরে নেব।
নমস্কার, আমি বাটানগর থেকে এসেছি, শ্রীমতী শোভনা সাহা।
শোভনাদি, আপনার সম্পর্কে আরেকটু জানতে চাই।
আমি আমার বাড়ি অ্যাকচুয়ালি উড়িষ্যাতে, বাট আমার হাজব্যান্ড কলকাতায় এই এখানে একটা ফ্ল্যাট নিয়েছিলেন। তো এখন উনি চলে যাবার পরে আমি এখন এখানেই আছি এবং আমি সিঙ্গেল লাইফ এখানে লিড করছি। আমার দুই মেয়ে, বড় মেয়ে হচ্ছে বম্বেতে থাকে, ছোট মেয়ে জার্মানিতে থাকে। They are well settled, but আমি আমার মতো করে এখানে নিজের ফ্রিডম নিয়ে বাড়ি ঘর সাজিয়ে এখানে থাকতে বেশি ভালোবাসি এবং আছিও তাই। আমার যারা প্রতিবেশী তারা সবাই ভীষণ ভালো, সবাই ভীষণ কোঅপারেটিভ। স্পেশালি শিউলিকার নাম তো আমি সবসময় বলবো, ওর সব ব্যাপারে এত ইন্টারেস্ট, এত প্যাশন, যেগুলো আমার খুব ভালো লাগে, because আমার এরকম ধরনের অনেক ইন্টারেস্ট আছে। আমি এখনও এই বয়সেও আমি চাই আমার মধ্যে যা আছে যেন আরও কেউ শেখে। আমি শেয়ার করতে ভীষণ ভালোবাসি এবং এখনও পর্যন্ত আমি অন্যের থেকে যে কোনো জিনিস শিখতে রাজি থাকি। এটাই হয়তো আমার একটা গুণ বা দোষ জানি না, বাট আমার ভালো লাগে এটা।
আর অনেক ভালোবাসে শোভনাদি, কারণ শোভনাদিকে আমরা যত জানবো আপনারা বুঝতে পারবেন ভীষণ গুণী। আর কিছু কাজ আপনার জানবো, মানে ভালো লাগার কাজ একটু বলুন।
হুম ভালো লাগা বলতে মেন তো আমি ইন্টেরিয়ার ডেকোরেশনে ভীষণ আমার ভালো লাগে। যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো বাড়িতেই আমি থাকি না কেন, প্রত্যেকটা পয়েন্ট আমি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিই। আমার ভীষণ এটা ভালো লাগে। আর যে কোনো ওয়েস্ট মেটেরিয়াল দিয়ে আমি সেটাকে ফেলি না, কোনো না কিছু ক্রিয়েটিভ কাজ আমি করেই নিই। তারপরে তো আমার গার্ডেনিং আছে, তারপরে আমার নিটিং আছে, তারপরে সফট টয় মেকিং আছে।
আর দর্শক বন্ধু জানিয়ে রাখি, আমি এখন যেখানে বসে আছি এটা শোভনাদির বাড়ি। ভীষণ সুন্দর গোছানো, এইটুকু দেখছেন আপনারা, ভীষণ সুন্দরভাবে প্রতিটা কোণা নিজে হাতে এত সুন্দর করে গুছিয়ে তুলেছেন, আমি ভীষণভাবে মানে দেখে অবাক। আর আরো ভালো লাগার কাজ আছে, আমি দেখেছি যেটা ভীষণ সুন্দর কুরুশের কাজ করেন, খুব সুন্দর কাজ। আর কবিতা পড়তে ভালোবাসেন, বলতেও ভালোবাসেন, তাই তো? সেই জন্য আজকে আপনার থেকে একটা অবশ্যই কবিতা আবৃত্তি শুনবো।
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই আমি একটা কবিতা শোনাবো যেটা মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। শুনুন তাহলে।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই first language, Hindi second language. সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ, বেঙ্গলি থার্ড, তাই তেমন ভালোবাসে না। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
অসাধারণ। আর মনে হচ্ছে অনেক অনেক গল্প করি, কিন্তু সময় তো কম, আমাদের তো হেসেলে ঢুকতেই হবে। আর কি উপহার দিচ্ছেন আজকে?
আজকে আমি যে রেসিপিটা আমি শেয়ার করব তা সেটার নাম হচ্ছে Navratan Makhana With Salad.
অসাধারণ। আর আমি আজকে চলে এসেছি আহ শোভনাদির বাড়িতেই, একেবারে আছি। আর এখানে ভীষণ সুন্দর করে গোছানো সমস্ত কিছু। তাহলে চলুন আর একদম দেরি করবো না, ঝটপট রান্নাতে চলে যাব। তাহলে চলুন।
ঠিক আছে, হ্যাঁ চলুন। মাখানা উইথ স্যালাড। এবার ওটা বানাতে কি কি লাগছে চলে আসুন তাহলে দেখা যাক। মাখানা, রিফাইন তেল, জিঞ্জার গার্লিক পেস্ট, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, দই, পেঁয়াজ বাটা, হলদি গুঁড়ো, চিনি, নুন, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
আর আনুষঙ্গিক যা লাগছে, গাজর ছোট ছোট করে কাটা, কিউব করে, পনির, এই পনিরটা আমি ঘরেই বানিয়েছি, হোমমেড পনির বলা যায়, ক্যাপসিকাম, ক্যাপসিকাম এগুলো আমি সব শ্যালো ফ্রাই করে রেখেছি। খালি এখন আমি মাখানাটা ভেজে আপনাদের রান্নাটা দেখাবো। আর এগুলো সব ড্রাই ফ্রুটস লাগবে ওপরে গার্নিশিং করার জন্য, কাজু, কিশমিশ, তেজপাতা, গোলকি, গোলমরিচ, এলাইচি, এগুলো ফোড়নের জন্য এগুলো সব লাগবে। আমি প্রথমে মাখানাগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব।
এটা কি হালকা ভাজা হবে?
এটা হ্যাঁ হালকাই, বেশি রোস্ট করলে না এটা টেস্টটা চলে যাবে। আপনারা হয়তো জানেন এইটা অ্যাকচুয়ালি লোটাসের যে স্টেম হয় না, সেখান থেকে এই ফলটাকে। আমার মাখানাগুলো এখন ভাজা হয়ে গেল এবং ভাজা হওয়ার পরে দেখুন এরকমই দেখতে লাগছে। গ্রেভি করার জন্য যেগুলো দরকার সেটা আমি এক এক করে দেব।
প্রথমে তেল দিয়ে দিয়েছেন কড়াইতে।
প্রথমে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল।
হ্যাঁ,
আমরা আপনারা ইচ্ছা করলে মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারেন, তবে আমি এখানে রিফাইন্ড অয়েলই বানাচ্ছি।
প্রথমে দিলাম তেজপাতা, তারপরে দিলাম গোটা গরম মশলা, গোটা গরম মশলা, গোলকি, তার মধ্যে যা যা লাগে মোটামুটি। পেঁয়াজের ভাজার একটা মিষ্টি হালকা হালকা গন্ধ একটা আসছে, আপনারা তো বুঝতে পারছেন না, বাট আমি পাচ্ছি। প্রথমে দিচ্ছি তোমার tomato puree, ginger garlic paste. বাহ, খুব সুন্দর রান্নাটা, খুব তাড়াতাড়ি হয়, কারণ কি এগুলো তো বয়েল হওয়ার কোনো ব্যাপারই নেই।
আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়,
পানির তো আপনি আগেই করে রেখেছেন, করে রেখে অল্প ইয়ে শ্যালো ফ্রাইও করা আছে আমার, তাই জন্য বেশি সময় এটাতে লাগবে না। হ্যাঁ, তারপরে আমি কি মশলা দেবো? তারপরে দিচ্ছি আমি অল্প হলুদ গুঁড়ো।
ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে বলে রাখি, লঙ্কাটা আপনারা যে যেরকম খান সেরকমই দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, যেরকমটা আপনাদের পছন্দ সেরকমটাই দেবেন।
এটা কি দিচ্ছে?
এটা ধনে গুঁড়ো।
আচ্ছা
তারপরে এটা ভাজা মশলার একটা গুঁড়ো আমি বাড়িতেই বানাই, সেটাই করে রেখেছিলাম, সেটাই দেওয়া হচ্ছে।
আচ্ছা, ভাজা মশলাতে কি আছে?
ভাজা মশলাতে তেজপাতা, যত রকমের গরম মশলা সব গরম মশলা, জিরা, ধনে, হ্যাঁ দিয়ে তেজপাতা, জিরা, ধনে, তারপরে গোটা এলাইচি, লবঙ্গ, ডালচিনি, গোলকি সব হালকা ফ্রাই করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করা, ব্যাস।
তেজপাতা,
একটু চিনি,
আচ্ছা,
নুনও দিতে লাগবেই, বা নুনের মাত্রাটা আমি একটু কমই রাখছি, because নুন বেশি হয়ে গেলে না ভীষণ টেস্টলেস হয়ে যায় খাবার। আমি দেবো লাস্টে দিচ্ছি দইটা, টক দই।
টক দই।
হ্যাঁ, এটা আমার বাড়িতেই করা টক দই।
আচ্ছা,
আমি সব কিছু মোস্টলি বাড়ির জিনিসটাই আমি বেশি প্রেফার করি, তাই জন্য আমার
আর খাওয়া ভীষণ ভালো।
হ্যাঁ বাড়িতেই আমি সব কিছু করার চেষ্টা করি যতটা। কেটে পেঁয়াজটাকে আমি শ্যালো ফ্রাই আগেই করে রেখেছিলাম, এগুলো এক এক করে দেবো, দিয়ে আমি নাড়তে থাকবো। হ্যাঁ, নাড়লাম। তারপরে দিচ্ছি আমি শিমলা মির্চ, এতে আপনারা ইচ্ছা করলে পিস মানে গ্রিন পিস যেটা মটরশুঁটি সেটাও দিতে পারেন। যত রকম দেবেন নবরত্নতে সেই সবগুলোই টেস্ট আসবে, সেগুলো কোনো ইয়ে না। এটাতে আলু একদম দেবেন না, আলু দিলে এটা টেস্টলেস হয়ে যায়, সে জায়গায় আপনারা পনির দেবেন। এটা পনির দিয়ে হয়, মাখানাতে পনির দিলে তার একটা আলাদা টেস্ট আসে। আচ্ছা, পনিরটা আমি একটু লাস্টে দিচ্ছি, কারণ পনিরটা না দিলে পরে অনেক সময় গলে গলে যায়, তার আগে আমি এই মাখানাটা দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল শেষের পর্যায়ে আমার রান্না। কিছুই না, দেখলেন তো কত তাড়াতাড়ি, চট জলদি একদম, কিচ্ছু ব্যাপার নেই, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
একদম চটজলদি।
অল্প অবশ্য আমি একটু গ্রেভি করবো এটাকে, নাহলে একদম ড্রাই হয়ে যাবে। এটা অবশ্য আপনারা রাইসের সঙ্গে খেতে পারবেন না, এটা লুচি পরোটা কি লাচ্ছা পরোটা এসবের সঙ্গেই বেশি ভালো যাবে। তো ওই সমস্ত রেসিপি আমি আপনাদের আরেকদিন দেখাবো, লাচ্ছা পরোটা লাচ্ছা পরোটা বা লুচি পরোটা কোনটার সঙ্গে আপনারা এটা খেতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
এবার একটু গ্রেভি করার জন্য সামান্য আমি জল দেবো, কারণ এটা তো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তারপর আমি একটু স্ট্যান্ডিং টাইম একটু রাখবো, রাখার জন্য ঢেকে দেবো এটাকে, তারপরে গিয়ে আমি পনিরটা দেবো। দেখছেন তাহলে আমার রান্নাটা শেষের পর্যায়ে চলে এসেছে। আমি জাস্ট একটা নেট দিয়ে কাভার করে রেখেছি একটু সিদ্ধ হওয়ার জন্য পনির ইয়েগুলো মাখানাগুলো। এখন আমি পনিরটা দেবো। ফাইনালি যেটা আমি মেশাবো সেটা হচ্ছে আমার হোমমেড পনির, যেটা এই মাখানার মেইন ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। আলুর জায়গায় পনির, এটা ভীষণই টেস্ট এটাকে বাড়ায়। সেই পনির আমি এখন দিচ্ছি, যেটা অলরেডি শ্যালো ফ্রাই করাই আছে। দেখুন এর চেহারাই কীরকম চেঞ্জ হয়ে গেল। তাই জন্য গ্রেভিটা যদি খুব পাতলা পাতলা হয় টেস্টটা বিগড়ে যাবে, তাই জন্য আমি যেরকম দেখাচ্ছি ঠিক এতটাই গ্রেভি। পরে অবশ্য পনির আর মাখানা দেওয়ার জন্য একটু সোক করবে। তাহলে আমাদের রান্নাটা এখন একদমই লাস্ট পর্যায়ে হয়ে এসছে। এবার আমি এটাকে গার্নিশিং করে আপনাদের দেখাবো।
আমরা একেবারে চলে এসেছি খাবার টেবিলে, আর সঙ্গে তো আছেন যিনি এত সুন্দর রেসিপিটা উপহার দিলেন।
সেই সঙ্গে আমি শিউলিকে আমার তরফ থেকে কিছু উপহার দিতে চাইছি। আমার হাতে করা জিনিস কাল রাত বারোটা পর্যন্ত বসে আমি বানিয়েছি, শিউলিকে দেবে বলে আশা করি ওর পছন্দ হবে। নাও শিউলি।
অসাধারণ, এটা আমার বিশেষ পাওয়া, এটা আমার সৌভাগ্য। আর আমি দেখাতে চাই দর্শক বন্ধু যে এরকম সুন্দর হাতের কাজ, এটা একটা table mat, ভীষণ সুন্দর হাতের কাজ।
Table mat,
আর এটা সব থেকে বড় কথা যে এত যত্ন করে এত রাত জেগে আমার জন্য বানানো, সেটা আমার বিশাল বড় পাওয়া। অনেক ভালোবাসা শোভনাদি, এই ভালোবাসাটা আমার সারা জীবনের পাওয়া। আর অসাধারণ, আমি একটু দেখাতে চাই,
sling bag, mobile mobile sling bag,
এটা ভীষণ কাজের আর এত সুন্দর হাতের কাজ, আমি অবাক হয়ে যাচ্ছি যত দেখছি।
কুরুশিয়া, পুরোটা কুরুশিয়া দিয়ে তৈরি।
একদম কুরুশের কাজ, খুব সুন্দর। আর সব থেকে ওই যে বললাম, আপনি যে ভেবেছেন আমার জন্য এত রাত জেগে যে বানিয়েছেন, সেটাই তো বড় পাওয়া শোভনা। আমরা শোভনাদি রান্না নিয়ে একেবারে সরাসরি টেবিলে চলে এসেছি। একদম ভীষণ সুন্দর, একদম অন্য রকম একটা রেসিপি, আমরা তো টেস্ট করব। আর তার আগে বলি, যদি শোভনাদিকে করতে চান মাসের সেরা, তাহলে কিন্তু বেশি করে দেখতে হবে শোভনাদি রান্না। আপনি বলুন।
আমার রান্নাটা নিশ্চয়ই আপনারা বাড়িতে ট্রাই করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা আপনারা নিশ্চয়ই শেয়ার করবেন। আশা করি আপনাদের সবাই লাইক করবে।
অবশ্যই বেশি করে দেখতে হবে এই রান্নাটা। আর তাহলে আবারও শোভনাদির রান্না নিয়ে আমরা ফিরে আসবো, আরো নতুন রান্না আমরা দেখতে পাবো। আর আমরা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আপনিও টেস্ট করুন,
নিশ্চয়ই, তুমিও করো
ভীষণ সুন্দর। আর মাখনা খাওয়া ভীষণ ভালো, কারণ এতে আছে প্রোটিন, ভিটামিন বি, মিনারেল, আর এটা ভীষণ উপকার শরীরের পক্ষে।
নিশ্চয়ই।
খুব সুন্দর একটা রেসিপি আপনি শেয়ার করলেন শিউলির হেসেলে, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
Thank you তোমাকেও। তোমার সে আজকে শিউলি হেসেলে এসে আমি যে রেসিপিটা শেয়ার করতে পারলাম তার জন্য আমার খুব ভালো লাগলো। আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন।
অবশ্যই। এটা কি
এটা হচ্ছে হারা হারা চাটনি, ধনিয়া চাটনি, তার সঙ্গে স্প্রাউটস আছে।
আমি একটু তুলে দেখাই দর্শক বন্ধু, অসাধারণ,
আপনারা বোধহয় জানেন আজকাল স্প্রাউটস খাওয়াটা খুব ভালো বলে। আমি এভরিডে মর্নিংয়ে আমি স্প্রাউটস খাই, তাই জন্য আমার এটা একটা ইয়ের মধ্যেই আছে, ডায়েটের মধ্যে স্প্রাউটস একটা থাকে। এবং তাই দিয়ে আপনি স্যালাড যে কোনো ইয়েতে আপনি স্প্রিঙ্কেল করে খেতে পারেন।
খুব সুন্দর,
এর ভেতরেও দেওয়া আছে স্প্রাউটস। আর এটা হচ্ছে ধনে পাতার হারা চাটনি, গ্রিন চাটনি যেটাকে বলে, এটা কম্বিনেশন করে খাওয়ার জন্য।
একদম। মানে যেমন সুন্দর করে আপনি ঘরটাকে গুছিয়েছেন, তেমন সুন্দর করে রান্না করে সেটাকেও খুব সুন্দর করে গার্নিশ করেছেন, অসাধারণ। আর খুব ভালো লাগলো আপনার এখানে এসে। আর আপনার জন্য আছে কিছু উপহার। অস্মিতা সাজঘর বাটানগর মহেশতলা থেকে আপনাকে দিচ্ছে জুয়েলারিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কুপন। আপনি এখানে বিভিন্ন রকম জুয়েলারি পাবেন।
একশো বার যাবো, নিশ্চয়ই যাবো।
রূপস কালেকশন ঝাড়খণ্ড রাঁচি, তারা স্পন্সর করছেন শিউলির হেসেলে, ফিফটিন পার্সেন্ট এখানে ডিসকাউন্ট পাচ্ছেন।
একদম
আর বিভিন্ন প্রদেশের শাড়ি পাওয়া যায়, আপনি এখান থেকে বিভিন্ন রকম শাড়ি নিতে পারেন।
অফকোর্স নিশ্চয়ই যাবো।
আর শিউলির হেসেলের পক্ষ থেকে এই মেমেন্টো।
বাহ, খুব ভালো। এটাই আমার আজকে সবচেয়ে খুব ভালো লাগলো। শিউলির থেকে হাত থেকে আমি এটা মেমেন্টোটা নিতে পারলাম, খুবই ভালো লাগছে। ফিলিংসটা আমার ভীষণই ভালো হচ্ছে। এবং শিউলি ওর এত অমূল্য সময় দিয়ে আমার জন্য এই শ্যুটটা যে করলো তার জন্য ওকেও আমার অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালোবাসা,
আমি চাই ভগবানের কাছে আমার সমস্ত ব্লেসিংস ওর জন্য রইলো, আগে লাইফে যেন ওরা আরও এগিয়ে যায়, আরও ভালো হয়, আরও উন্নতি হয়, সমস্ত পরিবার নিয়ে ওরা ভালো থাকে।
অনেক ভালোবাসা শোভনাদি, অনেক ধন্যবাদ। এতটা ভালোবাসা, এত প্রাণ থেকে মন থেকে এতটা চাওয়া, আর আপনাকে আজকে পেয়েছি, এসে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর দিদিরা প্রতিদিন আসেন আমার হেসেলে, আর সেই জন্যই আজ আমার হেসেল চলছে শুধুমাত্র শোভনাদি আপনাদের মতো মানুষদের ভালোবাসার জন্য। এতটা ভালোবাসা পাওয়ার জন্য আমি কৃতজ্ঞ। সেই জন্য খুব ভালো থাকবেন, আপনার আগামী দিন খুব ভালো কাটুক, সুস্থ থাকুন।
আমিও আমার তরফ থেকে তোমাকে জানাচ্ছি আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা তোমার, তোমাকে নয় তোমার সারা পরিবারের জন্য। তোমরা ভালোভাবে আরও এগিয়ে যাও, আরও এরকম নতুন নতুন জিনিস টেকনোলজিতে নিজেকে ভরপুর করে তোলো, যেগুলো আমিও খুব লাইক করি, আমিও খুব পছন্দ করি, তাই জন্য আমার শিউলিকে খুব ভালো লাগে।
আমি জানি, একদম আমি জানি শোভনাদি ভীষণভাবে এগুলোকে ভালোবাসেন বলেই আজকে আপনাকে আমি পেয়েছি। এত ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে গড়া আজকের এই শিউলির হেসেলে আপনাকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তাহলে দর্শক বন্ধু আজকের মতো এই পর্যন্ত, ভীষণ ভালো থাকবেন, আপনি খুব ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।